বিদায় সবাইকেই নিতে হয়, কেউ চিরকাল থাকতে পারে না। বাংলাদেশের ক্রিকেটে এমন অনেক কিংবদন্তি এসেছে, কিছু সময়ের জন্য আলোর ঝমকালি দেখিয়ে চলেও গিয়েছে। তবে আমাদের জেনারেশনের জন্য ক্রিকেটটা ছিল ভিন্ন। বাংলার পঞ্চপাণ্ডবকে আমরা দেখেছি, যারা আমাদের সাক্ষী করে দিয়েছে অনেক ইতিহাসের এবং সেরা কিছু মুহূর্তের। তারা এসেছিল, আবার চলেও গেছেন, যেতে যেতে রেখে গেছেন অনেক স্মৃতি। পঞ্চপাণ্ডবের বিদায়ের শুরুটা ম্যাশকে দিয়ে। পরে একে একে তামিম, মুশফিক এবং সর্বশেষে ভারতের টেস্ট সিরিজ শেষে সাকিব তার অবসরের ঘোষণা দেন। গতকাল রাতে মাহমুদুল্লাহ রিয়াদও জানিয়ে দেন ভারতেই এটি তার শেষ টি টোয়েন্টি সিরিজ। একে একে বাংলার পঞ্চপাণ্ডবের কেউই আর দলে থাকছে না। তবে বাংলার ক্রিকেট প্রেমীরা এই মুকুটহীন রাজাদের চিরকাল স্মরণ করবে, তারা যে বাংলার ক্রিকেটকে দিয়ে গেছে দুহাত ভরে। Ehsanul Mahin, Daily Play.